আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আঙ্গুর হার্ভেস্ট করে ফেলবো। এতদিন শুধু দর্শনার্থীদের খাওয়াইলাম, এখন নিজেরা খাবো এবং নিজের ফ্যামিলিদের সাথে শেয়ার করব। তো চলেন আমরা দেখাই কি ফলগুলো আমরা হার্ভেস্ট করতেছি। এখন অল্প কিছু ফল আছে, সব শেষ হয়ে গেছে। দর্শনার্থীদের জন্য আমরা এবছর পর্যাপ্ত পরিমাণে ফল আপ্যায়ন করছি।
আর কারেন্টের তার সাবধান, ঠিক আছে? তাইতে তার দিও না
এই দেখুন মাশাআল্লাহ, বিশাল বড় বড় থোকা, একদম কি বলে আপনার এক্সপোর্ট কোয়ালিটির ফল এগুলা।
অর্গানিক।
এখানে আমরা সবাই নিজেরা আছি। এখন দু একজন দর্শনার্থী আছে, একজন আনসার সদস্য আছে, ছুটিতে আইছে ভাই আমাদের মাঝে।
হ্যাঁ, কি লাগবে না,
ভাই আসেন, সামনে আসেন।
আঙুর খাইতেছি, কথা কেন?
ভাই, আঙুর ভাই ব্যস্ত আছে।
এই দেখুন, দেখা যায় ভিডিওতে।
একটু ছবি নিয়েন ভাই, ছবি নিয়েন।
আমরা বৃষ্টির মধ্যে আসলাম তো, আসলে প্রচুর বৃষ্টি হয়েছে ফরিদপুরে। সন্ধ্যার আগ মুহূর্তে আমরা আসলাম, এতক্ষণ পর্যন্ত আমরা বৃষ্টিতে অপেক্ষা করছি। তো হার্ভেস্ট শুরু করে দিই ইনশাল্লাহ।
হ্যাঁ, করো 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 করো। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সাইজ।
বিসমিল্লাহ। এই যে দেখুন, এটা কিন্তু আপনারা কেউ বাইকোনো রাখলেও ভেবে ভুল করবেন না, এটা একদম নতুন একটি জাত।
মাশা
এই যে দেখুন ফলের সাইজ, ঠিক আছে, এটা ইতালির একটা বিখ্যাত জাত।
অনেকে ভাববে যে এটা দেখছ ই বাইকোনোর কিংবা বাইকোনোর।
হ্যাঁ, বাইকোনো রাখলো প্রচুর জুসি এবং মিষ্টি, সুস্বাদু, রসালো। ভিতরের মাংসটা দেখুন প্রচুর পরিমাণে, হুম হুম খুব জুসি। ভিতরে একটা সিড আছে।
থোকাটা কত বড়।
আমাদের এখানে আঙ্গুরগুলা আপনার বেশি পেকে গেছে, যার কারণে আমরা আর রাখতে পারতেছি না। এই দেখুন, এগুলো আমরা এখানে হার্ভেস্ট করে ফেললাম।
মাশাআল্লাহ, ছবি নেন ভাই।
দেখেন কোয়ালিটি কি ফলের, এমন কোয়ালিটি যদি আসলে বাংলার মাটিতে সম্ভব, আমরা ছয়টা মাস আগেও ভাবতে পারিনি। আল্লাহ একদম রহমত ঢালে দিয়েছে আমাদের ফরিদপুরের মাটিতে। এমন মাটি, এমন ফলন বাংলাদেশের সব জায়গায় হচ্ছে কম বেশি। তবে আঙ্গুরের যত্ন পরিচর্যা বুঝলে এমন ফল আপনার বাগানও সম্ভব, ছাদে এবং মাটিতে। আমরা কিন্তু এইভাবে কমার্শিয়ালভাবে ইনশাল্লাহ এই কর্মব্যস্ততা চালিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। খুব ভালো ভবিষ্যৎ আছে আঙ্গুরের। ওটাগুলো একদম কোনো ই নাই, আপনার কি বলে ফল ঝরে যায় এরকম কোনো ই নাই, মনে হচ্ছে টেম্পারিং হয়ে গেছে ফলগুলো।
আছে মোটাগুলো ভালো শক্ত।
আমরা আরও কিছু ফল দেখাবো আপনাদের।
দাঁড়াও, এটা কি একটু লাগিয়ে গেছে। এই যে দেখুন, মাশাআল্লাহ কি বড় সাইজ।
মাশাআল্লাহ, এটা সাইজ।
এই দেখুন,
এর ভিতরে পড়ছে ওই সাইজ।
একটু বেশি পেকে গেছে আসলে। আমরা দর্শনার্থীদের জন্য রাখছিলাম, আজকে প্রচুর দর্শনার্থী আসছে আমাদের। হ্যাঁ, সবাইকে ফল খাওয়াইছি, কাউরে নিরাশ করিনি। তো এইগুলো আমরা খাওয়াইতাম, তো আর রাখতে পারতেছি না আমরা আসলে। এরপরে যদি আপনারা আসেন হয়তো সবাইকে ওইভাবে আপ্যায়ন করতে পারবো না, এর জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং আগামী বছর কিন্তু আর ফ্রিতে কাউকে খাওয়াবো না। আগামী বছর ইনশাল্লাহ আমাদের থেকে ফল কিনে খেতে হবে।
এই আমরা বাইকুনুর আঙ্গুর হার্ভেস্ট করতেছি। বাইকুনুর চলছে হার্ভেস্ট।
এগুলো সব করে ফেলো, দেখতে পাচ্ছেন গ্রিন লং আঙ্গুর আমাদের বাগানের একদম শেষ পর্যায়ে আছি আমরা এই মুহূর্তে। আমাদের ফল শেষ, খাওয়া আপ্যায়ন করা। তো এই গ্রিন লং আঙ্গুরটা আমি এই মুহূর্তে হার্ভেস্ট করে নিলাম। এটা একটা পাকার কারণে একটু হালকা লাল কালার, লালচে কালার আকার ধারণ করছে। আমাদের এখানে প্রচুর বৃষ্টি নামতেছে, যার কারণে আমরা ফলগুলো আর রাখলাম না, যেহেতু পুরোপুরি ম্যাচিওর হয়ে গেছে। আমরা দর্শনার্থীর জন্য ফলগুলো আমরা উন্মুক্ত রাখছিলাম। প্রতিদিন আমরা ফল খাওয়াই। যে দেখুন এক ক্যারেট, যে এখানে এক ক্যারেট অফিসে আরও ফল পড়তেছে আমাদের বিভিন্ন লোকজন। তো আমার পাশে এক আমার ছোটো ভাই আছে, ছোটো ভাই একটা ফল খেয়ে দেখো গ্রিন লংয়ের স্বাদটা কেমন। গ্রিন লং কিন্তু একটা পরীক্ষিত জাত। এই গ্রিন লংকে এই মানুষ বিভিন্ন নামে প্রচার করতেছে।
গ্রিন লংটা আসলে অনেক সুন্দর, রসালো এবং মিষ্টি।
এগুলো কি আশি খান?
আমি প্রথমে আসলে এটা দেখে ভাবিনি যে এটা গ্রিন লং হবে, আমি ভাবছিলাম অন্য কোনো জাত হবে, ট্রান্সমিশন কিংবা অন্য জাত।
এই যে
গ্রিন লং কিন্তু আসলে এরকম গোলচে হয় না আর এত মোটা হয় না। অনেক গ্রিন লং দেখছি চিকন চিকন হয়, এতটা মোটা হয় না। এটা দেখেন অনেক মোটা এবং কি অনেক গোল, মাংসে ভরপুর।
পরিচর্যা যত্নের কারণে হয়েছে। আমরা এই মুহূর্তে শিবন ভাইয়ের কাছে চলে যাবো। শিবন ভাই গ্রিন লংটা খেয়ে বলবে কি ভাই, কোনো টক আছে?
না, কোনো টক নাই।
একটা সিট আছে মাত্র, আপনার পর না, আমি পাইছি খুব স্বাদ।
আমি বেশি পারি।
আমাদের এখানে আনসার এক ভাই আছে, বড় ভাই, রায়ন ভাই আসেন।
যাক, আমার কপাল
রায়ন ভাই একটা ফল খায় দেখেন। ভাই আসছে ঢাকা থেকে ফল খাওয়ার জন্য আমাদের বাগানে মূলত।
কিন্তু
ভাই আনসারে চাকরি করে, ভাই একজন শৌখিন ছাদ বাগানি। ভাই, বাজারে আঙ্গুর খান আর আমার আঙ্গুর কোনো তফাৎ আছে কিনা আপনার?
না ভাই, সেম।
সেম সেম ভাইয়ের মুখ থেকে শুনলেন। তো ওইগুলো আমাদের বাসার মুরব্বীরা খাবে, আমরা এই ফলটা তাদের জন্য রাখলাম। এই মুহূর্তে দেখুন আমরা বাসন্তীর ফলনটা আমরা দেখাবো। আমাদের বাসন্তীর সবগুলো ফল পেকে গেছে, আমরা আর রাখতে পারতেছি না।
এই কর না, ফ্ল্যাশ লাগে না।
আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। হুম, আসলে পেকে গেছে।
দূরে দূরে।
আমি একটা কাঁচা ফলই খাওয়াবো। অনেকে তো বাইকুনুর খেলাম আমরা, বেশ ভালো কালার আসার পরেও টক লাগে, কষ লাগে।
হ্যাঁ, ব্যাগের টক ভাব রয়েছে,
তো বাইরে একটা কাঁচা ফল ছেড়ে দিলাম। বাইরে একটু কাঁচা ফলটা খেয়ে দেখেন তো কী পরিমাণে টক লাগে।
এবার টক হয় নাই। না, বিন্দু মতো টক নাই।
টক আছে নি? ফলটা তো কাঁচা, আপনার কোন টক নাই।
না,
ভাই খাই দেখেন তো ফলটা কী অবস্থা।
আবার টক নাই।
এক ফোঁটাও টক নেই, এক ফোঁটাও টক নেই,
আমাদের এখানে আনসার এক ভাই আছে, ভাই আসেন, রায়ন ভাই আছেন,
ছোট্ট এক পিস বেশি
না ভিডিও করবো না ভাই, তোমরা
ভাই খাই দেন কি অবস্থা, এদিকে আসেন আসেন। ভাই আসলে শরম পায়, চাকরি করে তো সরকারি, ক্যামেরার সামনে আসতেছে না।
একটু দিলাম আপনার।
ভাই দুটো কাঁচা ফল দিলাম, ক্যামেরায় দেখাইনি ভাই, দাঁড়ান, ক্যামেরাতে দেখা যাইতেছে দুটো কাঁচা ফল।
পরি পরিপূর্ণ
ভাই খাই দেন তো। কাঁচা কি কি অবস্থা, টক লাগতেছে কেমন?
না, কোনো টক নাই, কোনো টক পড়ে না।
কোন টক নাই ভাই, বললেই হবে এটা।
টক নেই। আমাদের এখানে অ্যাভারেজ ফলগুলা।
মানে পরিপূর্ণ পাকা এক হলো যা স্বাদ, এটা মানে আধা পাকাতে বেশি স্বাদ।
হুম
কালারটা দেখছেন
আপনার কি মনে হয় ভাই এই যে আঙ্গুর এক থোপা খাইলে আপনার মুখ মাইরে আসবে?
বললাম কি না, বললাম কি এক হলো পরিপূর্ণ পাকা যে
না?
মানে এত স্বাদের আঙ্গুর সত্যি আমি কখনো খাইনি।
স্বাদ, এক হলো পরিপূর্ণ পাকা যে স্বাদ, তার চেয়ে এটা আধা পাকা আরো বেশি স্বাদ লাগছে।
আসলে দেখান, এই যেগুলো আছে এগুলো আছে, দেখান সবাই।
দেখুন সম্পূর্ণ কালার আসে না, সম্পূর্ণ কালার আসবে ভাই, ক্যামেরা একটু দেখান। এই যে হালকা মেরুন লালটা আসতেছে, সম্পূর্ণ এই কালারটা আসবে ভাই। এই যে এই যে এই যে ভাই রাতে দেখতেছেন সেম কালারটা আসবে, কিন্তু আমরা এই অবস্থায় ফলগুলো খাইলাম, আমি খেলাম, ভাই খাইলো, বিন্দু মাত্র টক নেই।
এই
বিন্দু মাত্র টক নেই।
আমরা এই যে এখানে আরো কিছু ফল আছে,
হ্যাপি দেখো এগুলো নাম বললাম এগুলো এই বলি দেখাবো এর সাথেই এটি এটি বেশি
হ্যাঁ পরে এই যে দেখেন, হুম এই যে পাশে এগুলো আমরা হার্ভেস্ট করে ফেলাবো এখন। এগুলো আমাদের আসলে ডরমেক্সের কারণে আমাদের গাছটা ক্ষতিগ্রস্ত হয়েছে, তার কারণে ফলনটা কমে আসছে। ভাই এই ফলটা আপনি ধরেন তো, হ্যাঁ এই যে দেখুন একদম ফ্রেশ, কত সুন্দর একটা কালার।
থোকাটা দেখেন, মাশাআল্লাহ।
আমাদের এখানে প্রচুর বৃষ্টি নামতেছে
কারণ ভাই ক্যারেটটা নিয়েছে, ক্যারেট
এই গেছে মাত্র ভাই ডাল।
দুই ঘন্টা যাবত। আমরা আসলে পাখি নষ্ট করতেছে, তারপরে আপনি বিশেষ করে কালোর যে ডাউগুলো আছে এগুলো আমাদের এখানে ওরা ফলগুলো সিদ্ধ করে ফেলাইতেছে, আমরা এই জন্য আর রাখতে পারলাম না, আমরা এগুলো আমরা হার্ভেস্ট করে ফেললাম। এগুলো আমরা এখন নিজেরাই খাবো। বেশ কিছু আমরা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তাদের জন্য আমরা এগুলো গিফট হিসেবে পাঠাবো, তারা ওইটার ফলটা প্রয়োগ করে দেখবে।
এই যে দেখেন,
এখানে একটা ব্যাপার আছে, আপনার বাজারজাতের যে একটা ব্যাপারটা, আপনি যদি এটা আঙ্গুর অনেক দীর্ঘ সময় রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার আঙ্গুর এই যে যখন বৃষ্টি নামতেছে, বাইকনুর বা আদার যারা ফল এখনো হার্ভেস্ট করতে পারে নাই তাদের জন্য এটা বিড়ম্বনা।
বাতাস ঝাঁকা দিছে।
আমরা কোনো জাতকে ছোটো করে দেখতেছি না, আবার কোনো জাতকে হাইলাইট করতেছি না, এটা জাস্ট একটা ওই বলতে পারেন সতর্কতা। এই যে মাটির এখানে দেখুন, মাটি থেকে আধা উপরে আমাদের এই ফলনগুলো হয়েছে। এগুলা মূলত বেশি ঘন বৃষ্টি পাচ্ছে মাটির কারণে এবং ছত্রাকের আক্রমণটা হওয়ার কারণে এখানে একটু ফলগুলো ফাঙ্গাস লাগছে।
এই এই থোপাটা একটু দেখেন, এই থোপাটা একটু দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমরা কিন্তু বিগত দুই মাসে কোনো ছত্রাকনাশক স্প্রে করতেছি না। আমাদের এখানে প্রচুর কর্মব্যস্ত থাকতে হয়, চারা উৎপাদন, চারা বিক্রি, ফল বাগান দেখাশোনা। আমাদের এখানে প্রচুর দর্শনার্থী আসে। আজকে শুক্রবার ছিল, মানুষ একদম ভিজে পড়ে আমাদের বাগানে চলে আসছে, তারা চলে গেছে।
এটা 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 আমি হার্ভেস্ট করি।
এই মুহূর্তে আমরা এগুলা করতেছি।
আবুজার এটা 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 হার্ভেস্ট করি।
এই যে দেখুন একদম আধা পাকা অবস্থায় ফলগুলো আমরা ছিঁড়ে ফেললাম, তো এগুলা খাওয়ার যোগ্য। ওই যে ওই যে ছিঁড়ে ফেললাম।
এটা আবুজার দাঁড়াও।
হ্যাঁ এটা কত সুন্দর, এই এই ফলটা দেখো।